Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে পৌনে বারোটা। তো যাই হোক, এখন থেকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা দেখতে তো স্কুলে চলে গেছে, আর স্কুল থেকে দিয়ে এসে একটু বসেছি। এবার কাজ বাজ শুরু করবো। কোনো কাজ বাজ হয়নি, শুধু বিছানাটা গোছানো হয়েছে, আর কোনো কাজ বাজ হয়নি। ওদিকে বাসন পড়ে রয়েছে, গ্যাস ওইভাবে পড়ে রয়েছে, সব কিছু করতে হবে। এখন প্রচুর কাজ আছে, জামা কাপড় ধোয়া, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, সবই করতে হবে। তো দেখা যাক কখন কি করি। আর আমি তো ভিডিও দিতে পারছি না, তো সেই কারণে হচ্ছে কেন দিতে পারছি না সেটা হলো আমার ফোনে নেট প্রবলেমের জন্য আমি কদিন ভিডিও দিতে পারবো না, আমি বলেই দিয়েছিলাম লাস্ট ভিডিওতে। তারপরেও ভিডিও দিতে পারবো কবে আমি জানি না। এই ভিডিওটা তোমাদের কাছে যেদিনকে পৌঁছাবে তারপর দিন থেকে, মানে সেদিন থেকে আমি কন্টিনিউ ভিডিও দেওয়া শুরু করব। তো কবে পৌঁছাবে আমিও জানি না, আর ফোনে কবে নেট প্রবলেম ঠিক হবে সেটাও আমি বলতে পারছি না। তো যাই হোক, তোমরা দেখতেই পারবে, বুঝতেই পারবে। তো চলো এখন কাজ বাজ করে নিই, পরে আবার আসছি।
তো তারপরে বৃষ্টি নেমে গেছিলো, এত বৃষ্টি নেমেছে আর রাস্তায় দেখো জল জমে গেছে। এখন যাচ্ছি মেয়েকে আনতে।
গঙ্গা পেরিয়ে যাচ্ছি, এত জল। আজকে বৃষ্টি হয়েছে আর প্রচুর জল, প্রচুর জল। যেদিক থেকে যাব আনতে সেদিকেই জল। তো যাচ্ছি, অবস্থা দেখো, এখানটায় জল নেই, একটু ওদিকটায় জল ছিল, অনেকটা পরিমাণে জল ছিল। এখন যাচ্ছি হচ্ছে মেয়েকে আনতে। তো চলো যাই। দেখো আবার জল বেরিয়ে যাচ্ছে, কত জল। এখন যদি আমার ফোনটা হাত থেকে পড়ে কি হবে?
পুরো চুনা।
কলেও কত জল। আমরা এখন এই উপর দিয়ে যাচ্ছি বলে জল বেরোতে হচ্ছে না।
গাইস, আমরা এখন মেয়েকে আনতে যাচ্ছি, আর এইদিকে দেখো কত জল, পুরো ডুবে গেছে জলে।
আর বৃষ্টিতে স্কুলও ছুটি দিয়ে দিয়েছে তাড়াতাড়ি, স্কুলও ছুটি দিয়ে দিয়েছে তাড়াতাড়ি।
যাচ্ছি, পড়েনি, এখন বৃষ্টি পড়ছে।
এখন যাচ্ছি, এবার নামবো জলে। কত জল! এই যে মেয়েকে নিয়ে চলে এসেছি, আর রাস্তায় এত জল, বৃষ্টি পড়ছে ঝিরি ঝিরি ফোঁটা ফোঁটা, ওই জন্য রেনকোট পরিয়ে দিয়েছি। আর জলে তো খুব আনন্দ পাচ্ছে যে জল পেরিয়ে পেরিয়ে যাবে। এখন এই রাস্তাটা শুকনো আছে, শুকনো বলতে জল নেই, কিন্তু আরেকটু গেলেই ওখানে জল। ও আগে থেকেই বলেছে আমি জল দিয়ে হেঁটে যাবো, কোলে নেবে না। আর আমাদের ওই ধান কলের ওখানে তো এত জল, আমারই হাঁটু পর্যন্ত জল, ওই জন্য ওখানটা কোলেই নিয়ে নিয়েছিলাম। তাই জন্য আগে থেকে বলে দিয়েছি ওদিকে গিয়ে আর কোলে উঠবো না, হেঁটেই যাবো জল দিয়ে। এখন বুঝতে পারছি না, জলে পরে যখন পায়ে ব্যথা করবে তখন বুঝতে পারবে। তো চলো যাই। দেখো জল দিয়ে যাচ্ছে একা একা, ভালো লাগছে জল পাড়াতে। এখানেও জল অনেকটাই আছে, তাও মোটামুটি। যাওয়ার সময় আরও বেশি ছিল, এখন অনেকটা জল কমে গেছে।
দাঁড়া, গাড়ি আসছে।
তো বাড়িতে এসে খাওয়া দাওয়া করে মেয়েকে খাইয়ে তারপরে মেয়ে ঘুমিয়েছে। আর আমি ভাবলাম শোকেসটা অনেক দিন ধরে গোছানো হয় না, তো মানে আজকে ভাবলাম তাহলে একটু গুছিয়ে নিই। ওই ঘর থেকে কিছু জিনিস এনে রেখেছিলাম যেগুলো শোকেসের মধ্যে ছিল, তো শোকেসটা মুছে রেখেছি সকালবেলার দিকে। আজকে সকালেও মুছেছি, কালকেও মুছেছিলাম, তো মুছে রেখেছি। তো সেই জন্য ভাবলাম কি যে শোকেসটা তাহলে একটু গুছিয়ে নিই, ওদিকে বাইরে তো বৃষ্টি বৃষ্টি হয়েই যাচ্ছে, এখন একটু কম আছে, যা জল জমেছে যদি আর বৃষ্টি হয় না তাহলে মানে আমাদের বাড়ির যে উঠোনটা আছে, কলপাড়ের সামনে যে জায়গাটা আছে সেখানেও জল জমে যাবে। আর আজকে জানো তো ধানকল থেকে যাওয়ার সময় আমি জলের মধ্যে পা দিয়েছি, যেই মানে উপর থেকে যখন নামলাম তখন জলে পা দিয়েছি, ওখানে পড়েই যাচ্ছিলাম, আর একটু হলে আমিও পড়ে যেতাম, ফোনটাও জলের মধ্যে পড়ে যেত। তো যাই হোক, এদিকে শোকেসটা গুছিয়ে নিই, শোকেসটা গুছিয়ে নিই, আবার বাইরে কাজ আছে, বাসন কোসনগুলো মাজতে হবে। তো চলো পরে আবার আসছি। তারপরে দেখো সন্ধ্যাবেলা তাল নিয়ে চলে এসেছে, আর বছরে প্রথম এই তাল, মানে এই বছরের প্রথম তাল আসলো এই মানে আমাদের বাড়িতে। তো দুটো তাল নিয়ে এসেছে, এগুলোকে এখন ছেঁকে মানে ঠিক করে তারপরে জাল দিতে হবে, তো অনেক টাইম লাগবে। আর তার মধ্যে আজকে আমার বর বলেছে সন্ধ্যাবেলা এগরোল খাবে, তো দেখো এখন এগরোল বানানো হবে। তো এদিকে দেখো এগরোল তৈরি করা হয়ে গেছে, তিনটে এগরোল বানিয়ে নিয়েছি। তো আজকে আমার বরমশাই শশা পায়নি, তো সেই কারণে আজকে পেঁয়াজ দিয়ে এগরোল খাওয়াবে। আর মেয়ে যেহেতু পেঁয়াজ খায় না, তো সেই কারণে মেয়েটা একদম পাতলা করে একটুখানি পেঁয়াজ দিয়েছি আর সস দিয়ে দিয়ে দিয়েছি, নাহলে পেঁয়াজ মুখে পড়লেই ও আর খেতে চায় না, তো সেই কারণে অল্প একটু দিয়েছি। তো চলো এগরোলটা খেয়ে নিই। তারপর তালটা ছেঁকে রেডি করে নিয়েছি, আর এদিকে এখন তালটা জালও দেওয়া হয়ে গেছে, দুধ দিয়ে একবারে জাল দিয়ে নিয়েছি। একটু জল প্রথমে বেশি দেওয়া হয়ে গেছিলো, তারপরে আবার দুধ দিয়ে একটু ফুটিয়েছি, সেই কারণে এখন একটু ঘন হয়ে গেছে। আর এর মধ্যে যদি একটু নারকেল কোড়া দেওয়া হতো তাহলে তালের ক্ষীর দিয়ে রুটি খেতে দারুণ লাগে। তোমাদের কেমন লাগে জানিও। ঠিক আছে। আর এদিকে দেখো আটা মাখবো, রাত্রেবেলা রুটি করতে হবে, তো সেই কারণে এখানে আটা নিয়ে নিয়েছি। এখন রুটি করব আটা মেখে। আর এখন বাজে যেন কটা, দশটা বাজে। আর এদিকে দেখো ভেন্ডিগুলো দুপুরবেলা ধুয়ে রেখেছিলাম, কারণ কেটে রেখে দিলে আমার সকালে সুবিধা।
তো চলো এদিকে এগুলো করে নিই, পরে আবার আসছি।
তো এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। আজকে অনেকটা রাতেই হয়ে গেছে, আর এই কয়েকদিন ভিডিও করা হয়নি সেইভাবে, তো জানি না ভিডিওটা কতটা কী হবে, এডিট করবো যখন তখনই বুঝতে পারবো। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর আজকে থেকে ভিডিও কন্টিনিউ যাবে, মানে কালকে ভিডিওটা যাবে, তো কালকে থেকে কন্টিনিউ প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন দেখা যাক, ফোনে ফোনটা তো মানে নেট প্রবলেম সবে ঠিক হয়েছে, এখন কতটা কী হয় বুঝতে পারছি না এখনও পর্যন্ত। তো দেখা যাক, কালকে দিনটা গেলে তারপরে বুঝতে পারবো। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।